আজকের বিট পুলিশিং সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন মুরাদনগর সার্কেলের সুযোগ্য ও অতি দক্ষ একজন পুলিশ কর্মকর্তা, আমাদের খুবই অভিজ্ঞ পুলিশ কর্মকর্তা স্যার জনাব মোহাম্মদ রবিউল ইসলাম স্যার। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব আবু মুসা সাহেব, আমাদের সাথে উপস্থিত আছেন আরো আমার সহকর্মী শাওন সাহেব এবং জালাল সাহেব সহ বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত মেম্বার বৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলকে আমার শুভ অপরাহ্ন, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে আজকে একত্রিত হয়েছি, আমরা নামগুলো পাচ্ছি না, কারাই এখানে কিন্তু চুরি করতেছে, ট্যাক্স দিতেছে, কারাই এলাকার মধ্যে মাদক সেবী, মাদক বিক্রি করে খায়, জুয়া খেলে, এইটা আমরা নামগুলো সংগ্রহ করার জন্য আজকে আমাদের এই মিটিং এর মূল। আমরা তো আসছি আজকে, কেউ আসছে 15 দিন আগে, কেউ আসছে 3 মাস আগে, কিন্তু আমরা তো চিনি না এখানে কে ভালো কে খারাপ। আমরা তো পুরো মুরাদনগর এলাকা নিয়ে আসছি। তো আপনারা এই এলাকায় জন্মগ্রহণ করছেন, এই এলাকায় বড় হয়েছেন, এই এলাকায় কে কোন সালের ভাত খায়, কে কোন পথে অন্ধকারে লুকায় থাকে, কে ঝোপের মধ্যে লুকায় থাকে, কে কি করে না করে সব আপনারা জানেন। আমরা চাইতেছি আপনাদের কাছ থেকে নামগুলো আমাদেরকে গোপনে দেন, এবং যে নামগুলো দিবেন আপনাদের নাম সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। আপনি যে দিচ্ছেন আপনার নামও লেখা হবে না, লিখবেন না। আপনি শুধু উপরে লিখে দিবেন চোর চুরি করে, এই জায়গায় সে চুরি করে, এই জায়গায় সে ইয়াবা বিক্রি করে, এই সময় এই জায়গার মধ্যে সে ইয়াবা বিক্রি করে, উপরে নামগুলো দিবেন, ব্যাস। এরা ডাকাতি করে বড় স্তরের মধ্যে, এরা এলাকার মধ্যে চুরি করে, এরা এলাকার মধ্যে ট্যাগ দেয়, শুধু নামগুলো দিবেন। আপনার নাম দিতে বলতেছি না তো, আপনাদের নাম সম্পূর্ণরূপে গোপন রাখা হবে, আপনাদের নাম সম্পূর্ণরূপে গোপন রাখা হবে, গোপন রাখা হবে, কেউ জানবে না। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে। ওই যে এক ভাই বলছে, আমরা আপনারাই জানেন, এখন জানতেছেন, কিন্তু কারো ভাই কারো ভাতিজা নাম দিচ্ছেন না। এখন আমিও যদি না দিই, আপনিও যদি নাম না দেন, তাহলে আমেরিকার মানুষ এসে কি নাম দিবে এগুলো? আবার আমরা যখন দলে নিয়ে যাবো তখন আপনারাই সুপারিশ করবেন। এটা ব্যাপারটা বুঝেন নাই?
বাবা ডিলার আপনারা এনে ফেলে দি।
তো এইটা আপনারা আমাদেরকে শুধু তালিকা দেন, আপনাদের নাম সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। কে চুরি করে, কে ডাকাতি করে, কে এভাবে বিক্রি করে, কে এবা খায়, কে মাদক গাঁজা বিক্রি করে, কে গাঁজা খায়, এই তালিকাটা আমাদেরকে দেন। তবে আপনি এটা মনে করবেন না যে একটা নামের ভিত্তিতে আমরা অপারেশন চালাই, আমরা সবার কাছ থেকে তালিকাগুলো নিব। সবার কাছ থেকে তালিকাটা নেওয়ার পরে যে নামটা সব তালিকার মধ্যে থাকবে সেটা আমরা এডিট করবো। ঠিক আছে না? আমরা চাই না আমাদের অভিযানে কোনো নিরীহ মানুষ হয়রানি হোক।
প্রকৃতপক্ষে যে অপরাধী, প্রকৃতপক্ষে যে দোষী, তার শাস্তি হোক। ঠিক কি কথা? তো আমি চাই আমরা আসছি মূলত আপনারা, উনি হলো একটু দাঁড়ান, উনি হলো কিন্তু এই এলাকার নতুন দায়িত্বপ্রাপ্ত অফিসার। আরেকজন আছেন নতুন দায়িত্বপ্রাপ্ত অফিসার, ওনারা সারাক্ষণ এই এলাকায় ঘুরে বেড়াবে। আপনারা ওনাদেরকে তালিকাগুলো দেবেন, আপনাদের নাম সম্পূর্ণরূপে গোপন রাখা হবে। আমরা চাই, আমরা যে কদিন আছি আমরা এলাকার কিছু কাজ করতে চাই, কিছু কলঙ্ক এলাকাটা কলঙ্ক মুক্ত করতে চাই, সমাজের আবর্জনাগুলো দূর করতে চাই। কি আপনারা একমত তো? রাজি কিনা? রাজি কিনা? তাহলে তালিকা দিবেন তো?
জি।
বড় বড় তালিকা দিবেন? তালিকা দিবেন কিনা? গোপন রাখা হবে। আপনি যে দিচ্ছেন কেউ দেখবে না, কেউ জানবে না।
স্যার, এটা হলো সবচেয়ে বড় প্রস্তাব হলো যে গোপন রাখবে।
এর কথা হইলে দিবেন কিনা? এ চৌকিদার দফাদার, আপনারা তালিকা দিবেন তো? এটা তোলেন, দাঁড়ান, আপনারা তালিকা দিবেন তো? কথা হইলে তালিকা দিবেন কিনা? কথা হইলে কিছু তালিকা দিবেন কিনা? এই আপনারা কিন্তু এই যে যেগুলো তালিকা চাইছি সে তালিকাগুলো দিবেন। আমরা সকলে মিলে এই এলাকাটা কিন্তু পরিষ্কার করতে চাই, এই এলাকাটা অপরাধ মুক্ত চাই, এই এলাকাটা আমরা মাদক মুক্ত করতে চাই। ঠিক আছে বাবা? আমরা যে অধীন আছি আপনারা আমাদেরকে কাজে লাগান না, আমরা কাজ করতে রাজি আছি। এলাকা অপরাধ মুক্ত করবো, করবো, করবোই। রাজি আছেন? রাজি আছেন কিনা? আসসালামু আলাইকুম।